তারাও আরও বেশি সংবেদনশীল হতেন। কাজী এটা করতে পেরেছে, সে জেল খেটেছে বলেই সে কয়েদিদের দুঃখটা বুঝতে পেরেছে। তো এটা যাতা কথা নয়, একজন সংবেদনশীল মানুষকে ছুঁয়ে যাওয়া। আর একটা জিনিস কিন্তু হয়েছিল আমাদের এই যে গানের পরম্পরা, অর্থাৎ ধরুন উনিশশো এক থেকে উনিশশো পঁচিশ এর মধ্যে দেশাত্মবোধক গান ছিল, কিন্তু মার্চিং সং, তখন দেশটা তো টকবক করে ফুটছে, জালিয়ানওয়ালাবাগ হয়ে গিয়েছে, ব্রিটিশের বিরুদ্ধে গাইতে হবে, সেরকম গান কোথায়? বাংলাদেশের হৃদয় হতে যখন এখন আপনি বা মাগো, এই ধরনের যে সুর, এই সুরের মধ্যে ভক্তি থাকতে পারে, কিন্তু তার ভাব কোথায়, থ্রাস্ট কোথায়? একমাত্র ছিল ডিএল রায়ের গান একটা, ধাও ধাও সমরক্ষেত্রে গাও উচ্ছেরণ রণজয় গাথা, রক্ষা করিতে পীড়িত ধর্মে শোনো এই ডাকে ভারত মাতা, কে বলে করিবে প্রাণের মায়া, যখনই বিপন্না জননী জায়া, সাজো সাজো সকলে রণ সাজে, শোনো ঘন ঘন ভেরি বাজে, চলো সমরে দিব জীবন ঢালি, জয় মা ভারত জয় মা কালী। সেটা একটা থ্রাস্ট ছিল, কিন্তু সেটা তখনও পর্যন্ত জনসাধারণের যুবক দলের বুকে আসেনি। তার জন্য কি লেখা হলো? চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল। এই যে মার্চিং সং, এই মার্চিং সংয়ের উদ্গাতা নজরুল। এখন এই যে চল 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 গানটা কোথায় লেখা হয়েছিল এটা নিয়ে কিন্তু অনেক কন্ট্রোভার্সি আছে। কেউ বলেন যে নজরুল যখন হুগলি থেকে চলে গিয়েছিলেন বহরমপুরে, এই কৃষ্ণনগরে, তখন কংগ্রেস কংগ্রেসের অধিবেশন হচ্ছিল, তাতে তিনি চল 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 লিখেছিলেন। আবার অনেকে বলছেন না উনি ঢাকায় লিখেছিলেন, আবার অনেকে বলছেন না বর্ধমানের একটা অনুষ্ঠানে ইনি লিখেছিলেন এবং তার সাক্ষীও আছে। সাক্ষীগুলোও কিন্তু খুব যাতা হেঁজিবেজি লোক নয়। আমার যেটা ব্যক্তিগত ধারণা, নজরুলের মনে নানান রকম কবিতার ভাবগুলো থাকতই এবং যখনই সুযোগ পেতেন তিনি সেটা এক একটা অনুষ্ঠানের জন্য দিয়ে দিতেন। এই যে চল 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 গানটি, এই চল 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 গানটি ভীষণ যখন জনপ্রিয় হলো, তখন এটাকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু সংকীর্ণতাবাদী ব্যক্তি ইসলামীকরণের চেষ্টা করেছিলেন, তার কিছু কথা বদলে দিয়েছিলেন। এক্ষুনি হয়তো মনে করতে পারছি না, নবনবীনের গাহিয়া গান আমরা আমরা জাগাবো মহাশ্মশান, এইটা এইটাকে এরকম চেঞ্জ করা হয়েছিল। তাজি বেতাবের গাহিয়া গান আমরা আমরা বাঁচাবো গোরস্থান, এইরকম। তো এগুলো সব ঔদ্ধত্য। নজরুল কিছু মনে করতেন না, গান থাকবেই, তারা যা পারিস কর, এইরকম। তো নজরুল যখন কৃষ্ণনগরে রয়েছেন, প্রচণ্ড একদিনই ছাব্বিশ সাতাশখানা গান লিখছেন, তৈরি করিয়ে দিচ্ছেন, সব কিছু হচ্ছে। কৃষ্ণনগরেও তিনি বেশি দিন থাকতে পারেননি, তাকে কলকাতায় চলে আসতে হয়েছিল। কলকাতায় এসে তিনি গজল, যে গানগুলো মধ্যপ্রাচ্য থেকে নিয়ে এসেছিলেন, মিশরি সুর, কিছু ইংরেজি সুর, সবগুলো তিনি চালু করতে লাগলেন। জনসাধারণ তাকে লুফে নিল। ঠিক এই সময় মিডিয়া কতগুলো ছিল, এক record company, gramophone record company, দু নম্বর হচ্ছে সিনেমা কোম্পানি, তিন নম্বর হচ্ছে স্টেজ, চার নম্বর পরে এসেছিল রেডিও। গ্রামোফোন রেকর্ড কোম্পানির যিনি ইয়ে ছিলেন, ডিরেক্টর ছিলেন একজন বাঙালি, ভগবতীচরণ ভট্টাচার্য, আর সাহেব ছিলেন। সাহেবরা বললেন না, ও ওর গান করবো না, ও রেবেল, ও ইংরেজদের বিরুদ্ধে সব লেখে। কিন্তু হয়েছিল কি না, একজন হরেন ঘোষ বলে একজন শিল্পী কবির নাম না দিয়ে একটা গান, দুটো গান প্রকাশ করে ফেলেছিলেন এবং সেই গানগুলো খুব ভালো কাটতেছিল। পরে যখন জানা গেল, তখন সাহেবরা এসে বললে যে লোকে চাইছে, এবার কি দিতে হবে, গানের ব্যবস্থা করতে হবে। ভগবতীবাবু বললেন যে তার দুটো গান কিন্তু ইতিমধ্যেই রেকর্ডেড হয়ে গেছে। তাই নাকি? দেখি এইটা কি, এই গান বাহ ভালোই বিক্রি হয়েছে, যাও ওকে কিছু টাকা পয়সা দিয়ে এসো, রয়্যালটি পাবে। নজরুলকে সেই আনা হলো এইচ এমভিতে। এখন এইচ এমভির কতগুলো পরিকল্পনা ছিল, তারা রেকর্ড করতেন, একটা ভালো রেকর্ড যেটা এইচ এমভি থেকে বেরোতো তার দাম হচ্ছে দু টাকা বারো আনা থেকে তিন টাকা। তিন টাকায় তখন এক মণ চাল পাওয়া যেত। দেশেতে তখন নানান লোকের দুর্ভিক্ষ, সে চাল কিনবে না গান শুনবে। ভালো রেকর্ডগুলো এইচ এমভি থেকে বিক্রি হতো না, সামান্য কিছু হতো। বাকি রেকর্ডগুলো কোম্পানি তুলে নিয়ে সেটাকে মেটেরিয়ালটাকে গলিয়ে সস্তা দরে ওডিয়ন কোম্পানি, টুয়েন কোম্পানি রেকর্ড করতেন এবং ওই গানগুলোই আবার বিক্রি করতেন। তখন তার দাম দাঁড়াতো বারো আনা থেকে এক টাকা, তখন লোকে হু হু করে কিনত। গ্রামোফোন কোম্পানি এইভাবে ব্যবসাটা করতো। আর দেখলো যে নজরুল এসে বললেন যে এর আগে তো সব শ্যামাসঙ্গীত বা এইসব ছিলই, নজরুল এসে ইসলামী গান বিভিন্ন ইসলামের পর্ব অনুযায়ী বাজারে ছাড়তে লাগলেন। তার ফলে রেকর্ডের একটা সেলিং ক্যাপাসিটি অনেক বেড়ে গেল, লোকে হু হু করে কিনতে লাগলো, নজরুলের সম্মান বাড়তে লাগলো, কারণ কোম্পানি পয়সা পাচ্ছে। আমরা পয়সা দিয়ে বিচার করি, সাহেবরা তো করবেন, তারা তো বেসিক্যালি ব্যবসায়িক জাত। তো নজরুল সেখানে ট্রেনার হলেন, ট্রেনার হয়ে গেলেন। ট্রেনার হয়ে তিনি গান লিখতে লাগলেন এবং সেই গানগুলো যে তিনি সব সুর করেছেন তা নয়। যেমন একটা গান আপনারা সকলেই শুনেছেন, এই শ্যামা সঙ্গীত, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। এই গানটির লেখক নজরুল, সুরটি কিন্তু নজরুল করেননি, করেছেন কে না ধীরেন দাস। ধীরেন দাস হচ্ছেন আমাদের বাংলা সিনেমার অনুপ কুমারের বাবা। কেন করেছেন? ধীরেন দাসের সঙ্গে নজরুলের খুব পরিচয় হয়েছিল এই কারণে যে তখন নজরুল এই কলকাতার হরিঘোষ স্ট্রিটে থাকতেন, হরিঘোষ স্ট্রিটে আমাদের ধীরেন দাস থাকতেন, আর থাকতেন সত্য চৌধুরী। তিনি পরবর্তীকালে নজরুলের অনেক গান করেছেন। তো এই যে কালো মেয়ের পায়ের তলায় দেখে যে আলোর নাচন, এই গানটি গেয়েছিলেন মৃণালকান্তি ঘোষ, আমাদের নৈহাটির লোক। তিনি লিখে বিখ্যাত হয়ে গেলেন, লোকেও জানলো নজরুল এরকম শ্যামা সঙ্গীত লিখতে পারেন। এগুলো সব তার কাছে তো ছেলে খেলা, অর্থাৎ শ্যামাসং ভক্তিগীতিতেও নজরুলের একটা প্রতিষ্ঠা এসে গেল। আর কি না, এই ছাব্বিশ সাল নাগাদ নজরুল নজরুলের একটা মস্ত বড় সুহৃদ ছিলেন আমাদের মুজাফর আহমেদ। তাকে মিরাট ষড়যন্ত্র মামলায় তাকে ইংরেজ নিয়ে গেল। তখন নজরুল খানিকটা নিজেকে খুব শেকি বা দুর্বল ভাবতে লাগলেন। তিনি তখন এই গান বাজনার দিকেই এগিয়ে গেলেন বিপ্লবটাকে ছেড়ে, কারণ তার সংসার প্রতিপালন করতে হবে। এইখানেই তা শুরু হলো এক হাতে মাখা বাঁশের বাঁশুরি, বাঁশের বাঁশুরি বাজানো শুরু হলো। সেই সময় কলকাতায় অনেক থিয়েটার হল ছিল, সেই থিয়েটার হলগুলোতে নজরুল যোগ দিলেন। একটা বলি, যেমন আমাদের মন্মথ রায়ের কারাগার নাটক, যেটাকে শ্রীকৃষ্ণের জীবন দিয়ে করার চেষ্টা করা হয়েছে, কিন্তু এটা রূপকাত্মক নাটক, ব্রিটিশ গভর্নমেন্ট একে ব্যান করে দিয়েছিল। তো এই কারাগার নাটকের আটখানা গান নজরুল নজরুল লিখেছিলেন, গেয়েছিলেন। সিরাজদৌল্লা, শচীন সেনগুপ্তর বিখ্যাত নাটক শচীন সেনগুপ্তর, তাতে যতগুলো গান সব নজরুল লিখেছিলেন এবং গানগুলো খুব জনপ্রিয় হয়েছিল। যখন ইয়েতে আমাদের বেতারে যখন ইয়ে হয়, নজরুলকে সিরাজদৌল্লা অভিনয় হয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের পরিচালনায়, নজরুলই এইসব গানগুলো করেছিলেন। আর এই সময় তিনি বেতারে যাতায়াত শুরু করলেন। তিনি বেতারে যেতে চায় চাননি, না বেতার আমি যাব না। কেন? না সেখানে তারা টার্মস নিয়ে কথা বলে, সম্মান দেয় না, কিচ্ছু না। তখন সুরেশচন্দ্র চক্রবর্তী, তিনিও গান টান বুঝতেন, তিনি একদিন নজরুলকে প্রায় পাঁজা কোলা তুলে নিয়ে গিয়ে বললেন যে এবার এই এই হচ্ছে গার্ডস্টিন প্লেসের বেতার ভবন, তোমায় গান গাইতে হবে। নজরুল তখন আস্তে আস্তে গান বেতারে দিতে লাগলেন। বেতারে তিনি কোনোদিন ইয়ে ছিলেন না, মানে ধরা বাঁধা শিল্পী ছিলেন না, তিনি প্রোগ্রাম ভিত্তিক টাকা পয়সা নিতেন, করে দিতেন, কিন্তু অক্লান্ত পরিশ্রম করতেন, অক্লান্ত পরিশ্রম করে তুলতেন। এবং রেকর্ড এই রেডিওয় তিনি কতগুলো ভালো জিনিস করেছিলেন। একটা হচ্ছে হারানিধি সিরিজ, তাতে পুরোনো আমলের যে সমস্ত রাগ, সেই রাগ নিয়ে আইর ভৈরব, ভৈরবের অনেক ভাব আছে, সেসব নিয়ে গান করতেন এবং সেটা পনেরো দিন অন্তর ব্রডকাস্ট হতো, লোকেরা হাঁ করে বসে থাকতো। এই হারানিধিতে তিনি অনেক নতুন নতুন রাগের আমদানি করেছিলেন, তৈরি করেছিলেন, গান করেছিলেন। আরেকটা করেছিলেন কি, দেবী স্তুতি। দেবী স্তুতি এইটা নজরুলের শেষ জীবনের একটা মস্ত বড় কীর্তি। তিনি চণ্ডী থেকে শ্লোকগুলো নিয়ে তার এক একটা ভাব অনুযায়ী গানের একটা সিরিজ করেছিলেন। সেটা উনিশশো একচল্লিশ সালের ডিসেম্বর জানুয়ারি মাসের প্রথম দিকে ব্রডকাস্ট হয়েছিল এবং তখন বেতার জগতে নজরুলের ছবি দিয়ে এটা করা হয়েছিল। এই দেবী স্তুতি নজরুলের একটা মস্ত বড় কীর্তি এবং পরেও সেটা ব্রডকাস্ট করা হয়। তো এই সময় আমাদের দিল্লি থেকে সাম এম খুরশিদ, তিনি নজরুলকে বল একটা চিঠি দিলেন যে যে কাজী সাহেব, আমাদের ইয়েতে, আমাদের ব্রডকাস্টিং ডিপার্টমেন্টে, হ্যাঁ ডিপার্টমেন্টে ভালো অনুষ্ঠান করার জন্যে একটা উপদেষ্টা বডি ইয়ে আছে, তার পাঁচজন তার কর্মী কর্মী আর দুজন রিটায়ার করেছেন, আপনাকে ধরা হয়েছে, আপনি যদি রাজি থাকেন আপনি আমাদের উপদেষ্টা হিসেবে আসুন। সেটা দিলেন কবে? না উনিশশো বিয়াল্লিশ সালের দশই জুন, নজরুলের জবাব দেওয়ার আগেই। পরবর্তী পরের বছর উনিশশো বিয়াল্লিশ সালের নয় জুলাই তিনি একদম মূক আর বধির হয়ে গেলেন। নজরুলের যে কীর্তি সব সেখানে শেষ হয়ে গেল। তা তিনি নতুন যে শিল্পীদের জন্য তিনি কি করতেন, শিল্পীদের খুব ভালোবাসতেন। তিনি গ্রামোফোনে যখন ছিলেন তখন ওদের অফিসে সকাল থেকে গিয়ে রাত অবধি বসে থাকতেন এবং বলা মাত্র তিনি কোনোদিন মদ স্পর্শ করেননি, কোনোদিন বিড়ি সিগারেট খাননি। তিনি শুধু ডাবা সঙ্গে থাকতো, বাটা ভরা পান আর জর্দা, জর্দা খেতেন আর গাইতেন এবং খাতার পর খাতা লিখে যেতেন। আর আর কি ছিল না, তার খাতার এক একজন শিল্পীর জন্য তিনি গান বেছে খাতা তৈরি করে রেখে দিতেন। আপনারা যদি কেউ আগ্রহী হন, তাহলে একবার চুরুলিয়া যাবেন। চুরুলিয়ায় যেখানে নজরুলের বাড়ি, নজরুলের ভাইপো এখনও আছেন রেজাউল করিম, তার বয়স এখন প্রায় নব্বই বছর। তিনি নজরুলের বাড়িতে একটা প্রদর্শশালা তৈরি করেছেন। সেই প্রদর্শশালায় আমি গিয়ে দেখে এসেছি, খান দশেক খাতা আছে, খাতার উপর লেখা এটি নিতাই ঘটকের জন্য, এটি জগন্ময় মৃত্যের জন্য, এটি অমুকের জন্য ইত্যাদি। তো তিনি সেই গানগুলো, খাতাগুলো দিতেন, খাতায় লিখে রাখতেন। সেই সময়কার একজন সুপ্রভা দেবী খুব বড় শিল্পী ছিলেন। তা তার মা বলতেন যে সুপ্রভা ছোট মেয়ে, কাজী সাহেব আপনি ওর ছোট মেয়েদের জন্য গান দিন। বলে ঠিক আছে, আপনি কিন্তু আমার বাড়িতে আসুন। বাড়িতে আসুন। বাড়িতে গেলেন, একটা খাতা দিয়ে বললেন তোমার যত ইচ্ছে গান তুমি এর থেকে তুলে নাও। এই যে উদারতা, এর তো তুলনা নেই। আর যখন ইয়েতে থাকতেন আমাদের গ্রামফোন অফিসে, তিনি খাতায় সব লিখে রেখেছেন। এমনও হয়েছে কেউ তার খাতা থেকে গানটা তুলে নিয়ে নিজের নামে বাজারে ছেড়ে দিয়েছে। নজরুলের যারা বন্ধু তারা বললেন কাজী সাহেব এটা কী করছেন, আপনার নামে চলে যাচ্ছে। বলে কত নেবে সমুদ্র থেকে, এক মুঠো জল নিয়ে তো কিছু যাবে আসবে না। তাছাড়া দেখো তারা সব নতুন বাজারে এসেছে, তাদের যদি একটু সাহায্য না করি তারা দাঁড়াবেই বা কী করে। এই ছিলেন নজরুল। কিন্তু এটা একটা ক্ষতি হয়েছিল। ক্ষতিটা কি না, নজরুল নিজের গান, তার যে সম্পদ, তার যে গানের বৈশিষ্ট্য, যেটা যে ব্যাপারে রবীন্দ্রনাথ খুব ভীষণ কড়া ছিলেন, তার চাইতে কড়া ছিলেন আমাদের মিউজিক বোর্ড বিশ্বভারতীর। যেমন যেমন একটা উদাহরণ, এই যে শূন্য বুকে পাখি মোড়া, এটা জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী গেয়েছিলেন। জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামীর এটা রবীন্দ্রনাথের লেখা গান, অল্প লইয়া থাকি, এই কথা রবীন্দ্রনাথের, তার উপরে একটা সুর টুর দিয়ে একটা তৈরি করেছিলেন গান। রবীন্দ্রনাথ নিজে অ্যাপ্রুভ করেছিলেন, মিউজিক বোর্ড আটকে দিয়েছিল। তখন তিনি রেগে মেগে গিয়ে বললেন যে ইয়ে করুন নজরুল, তোমায় এটা করে দিতে হবে। নজরুল আমি ঠিক আছে করে দিচ্ছি। তারই পাল্টা হিসেবে এই গানটা তৈরি করে দেওয়া হলো। তো অনেক অনেক সময় আমারও নিজেরও ভুল ছিল যে এই গানটা সম্ভবত বুলবুলের মৃত্যুতে লেখা। না, এটা ভুল, বুলবুলের তখনও মৃত্যু হয়নি, তো এটা অন্যভাবে তৈরি করা হয়েছিল। তো রবীন্দ্রনাথের সুর, রবীন্দ্রনাথের তাল অনুযায়ী নজরুল কিছু কিছু গান করেছিলেন। কিন্তু পরবর্তীকালে কি হলো? পরবর্তীকালে আমি আপনাকে চোদ্দোখানা গানের নাম বলে যাচ্ছি, সেই গানগুলো রেকর্ডে রয়েছে, রেকর্ডের নাম্বারও আমি আপনাদের ইচ্ছে হলো দিতে চান জানতে চাইলে দিতে পারি। অধিকাংশ গানই রচনা করেছিলেন ইয়ের কণ্ঠে, সত্য চৌধুরীর কণ্ঠে, কিন্তু তাতে গীতিকার হিসেবে কাজী নজরুল ইসলাম, কিন্তু সুরকার হিসেবে অন্য লোকের নাম। যেমন ধরুন উনিশশো বিয়াল্লিশ সালের ডিসেম্বর মাসে, তারিখটা দেখুন, বিয়াল্লিশ সালে নজরুল সবেমাত্র মূক আর বধির হয়ে গেছেন। কি গান না একাদশীর চাঁদ রে ওই, সুর দিয়েছেন চিত্তরায়, গীতি নজরুল। তারপরে ডিসেম্বর মাসে বিয়াল্লিশের মোর প্রিয়া হবে এসো রানী, সুর দিয়েছেন কে না চিত্তরায়, লেখক নজরুল। তেতাল্লিশ সালে সর্বমঙ্গল মঙ্গলে শিবে, সুর দিয়েছেন চিত্তরায়, লেখক গীতিকার নজরুল। আগস্টে আগুন জ্বালাতে আসেনি, সুর দিয়েছেন কমল দাশগুপ্ত, গীতি নজরুল। এবার নবীন মন্ত্রে হবে, সুর দিয়েছেন নিতাই ঘটক, গীতি নজরুল। যাসনে মা ফিরে, সুর দিয়েছেন নিতাই ঘটক, সুর নজরুল। মোরা আর জনমে হংস মিথুন, বিখ্যাত গান, সুর দিয়েছেন গিরীন চক্রবর্তী। এই গিরীন চক্রবর্তী কিন্তু আমাদের ওই বলবীর বল উন্নত মম শির, এটি একটি গানে সুর দিয়েছেন। কলম্বিয়া রেকর্ডে আসে, আমি শুনে এসেছি চুরুলিয়ায়, সেটা আপনারাও শুনতে পারেন, এখন গুগলে পাওয়া যায়। তো এটা গিরীন চক্রবর্তী, লেখক নজরুল। এই গানটা বলুন তো, নয়ন ভরা জল গো আমার, কে সুর দিয়েছেন? লেখা নজরুলের, সুর দিয়েছেন চিত্তরায়। রেকর্ড এগুলো সব কিন্তু আছে। দুর্গমগিরি কান্তার মরু, সুর দিয়েছেন নাকি নিতাই ঘটক, লেখক নজরুল। তা এইরকম ব্যাপার আরও আছে, কত দরকার নেই জেনে। সত্য চৌধুরী যিনি গান গেয়েছেন, তিনি একটি গান হে গোবিন্দ রাখো চরণে, এই সুর সত্য চৌধুরী দিয়েছিলেন। তো আমি বলছি যে এগুলো এগুলোর মধ্যে ফ্যালাসি আছে। এসব গান নজরুলের জীবনে নজরুল নিজেই গেয়েছেন, তাহলে এই গানগুলো এইভাবে রেকর্ডেড হবে কেন, এইভাবে আসবে কেন? তার মানে তারা নিজেরা গানের কিছু পরিবর্তন করেছেন, করে নিজেদের নামে এগুলো করেছেন। কিন্তু এটা অন্যায়, এই অন্যায়টা আমরা খবরও রাখি না, শুনে যাই। সেই জন্য কাজী সাহেবের কপালে তার যে প্রাপ্য সম্মান কোনোদিনই জুটল না। আজকে শিবশঙ্কর বাবু অত্যন্ত খাতির করে তাকে নমস্কার করছেন বটে, কিন্তু নজরুলকে বাংলা কাব্যজগৎ, যেমন ধরুন বুদ্ধদেব বসু টসু, তারা আজ কবি বলে সম্মান করে গেছেন, পূর্ণ কবি কেউ বলেননি, যদিও রবীন্দ্রনাথ বলেছেন। তো যাই হোক, এর মধ্যে যে আপনারা এগুলো করছেন, জানাচ্ছেন, এটা পিতৃকৃত্য। আমরা যেমন মহালয়ায় তর্পণ করি, তর্পণ করে পূর্বপুরুষের উদ্দেশ্যে সম্মান এবং জল দিই, আজকে শিবশঙ্কর বাবু এবং দিশা এইরকম একটি কাজ করছেন। আমাদের এগুলোর রহস্য বার করতে হবে যে এই যারা গান গেয়েছেন লিখেছেন তারাও খুব জ্ঞানী গুণী মানুষ, কিন্তু গুণী মানুষ হলেও তাদের নামে এই ধরনের কালিমালিপ্ত হওয়া উচিত নয়। এগুলো প্রকৃত নজরুল গীতি কিনা সেগুলো জানা দরকার। আমি তো কিছুই জানি না, আমার চোখে পড়লো আপনাদের বললাম। এবার আপনারা একটু উঠে পড়ে লাগুন, একটু যদি খুঁজে বার করা যায় তাহলে বাংলা সাহিত্যের, বাংলা সঙ্গীতের, বাংলা সঙ্গীতের তো আজকে চোদ্দোটা বেজে গেছে, বেজে গেছে, আরও খানিকটা বাজবে, তো তার মধ্যে একটু করুন না, তবেই তো বুঝতে পারা যাবে যে আজকে বসে বসে গান টান শোনা, এই যে মিষ্টি ফিষ্টি খাওয়া, এর ফাঁকে ফাঁকে আমরা কিছু করতে পারলুম। আর যদি সেটা করতে না পারি, বাস মিটে গেল গপ্প। আশা করি আমার এই তিক্ত কষায়টি আপনারা আপনাদের ভালো লাগবে না, কিন্তু কথাটি সত্যি, রোগ সারানোর জন্য তিক্ত কষায়েরই দরকার। নমস্কার।